গতকাল বাংলার একটি বহুল প্রচলিত সংবাদ মাধ্যম একটি সমীক্ষা আসন্ন লোকসভা ভোট উপলক্ষে আপনাদের সামনে নিয়ে এসছে। রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে একুশটি আসনের তারা সমীক্ষা জানিয়েছে এবং গত পাঁচই এপ্রিল অবধি যে ডেটা সংগ্রহ হয়েছে তার বেসিসে তারা সেই সমীক্ষা করেছে বলেছে বলে জানিয়েছে। সেই সমীক্ষাটা আজকে আমি দেখলাম, কেননা জানেন যে গতকাল কিন্তু আমি কোনো কাজ করতে পারিনি, আসলে প্রচণ্ড জ্বর এবং সর্দিতে আমি কাবু হয়ে রয়েছি। আজকেও শরীরটা খুব একটা ভালো নয়, কিন্তু তা সত্ত্বেও কাজ করতে বসেছি। তো সেই সমীক্ষার লিঙ্ক একজন আমাকে পাঠালেন, আমি পুরো সমীক্ষাটা দেখলাম এবং সেই সমীক্ষাটা দেখার পর অবশ্যই সেই সমীক্ষাটা তো আপনাদের দেখাবোই, কী তারা বলেছেন, কতটা সঠিক কতটা বেঠিক সেটা আপনারা পর্যালোচনা করবেন। কিন্তু সামগ্রিকভাবে সমীক্ষাটা দেখার পর আমার একটা কথাই মনে হয়েছে যে এই যে সংবাদ মাধ্যমটি, এদের কিন্তু ইউটিউবে সেইভাবে এখনও জনভিত্তি তৈরি হয়নি, মানুষ এদেরকে কিন্তু প্রত্যাখ্যান করেছেন, কিন্তু প্রত্যন্ত গ্রামাঞ্চলে এখনও কিন্তু এই সংবাদ মাধ্যমটিকে দেখা হয় এবং বিশ্বাস করা হয়। ফলে জনমত গঠনে এদের কিন্তু একটা বড় ভূমিকা আছে। আর সেই দু হাজার একুশের স্টাইলে খেলাটা আবারও এদের দিয়ে দিদিমণি শুরু করে দিয়েছেন, সেই প্রশ্নটা উঠে গেল। কেন? কেননা এরা এমন কনফিউজিং, এমন ব্যালেন্সিং একটি সমীক্ষা দেখালেন যে জায়গা থেকে মনে হবে যে এই রাজ্যে যে ঘটনাগুলো ঘটছে, এই রাজ্যে যে চুরি দুর্নীতি সামগ্রিকভাবে বাটপাটি চলছে, সেগুলো কোনো ফ্যাক্টরই নয়। অ্যাকচুয়ালি আসল ফ্যাক্টরটা হচ্ছে ওই একটু ধর্মের ধর্মের ব্যাপার রয়েছে। এখানে BJP ও ভালো, শাসক দলও ভালো, যাকে খুশি চুজ করে নেওয়া যেতে পারে। BJP খুব চেষ্টা করছে, কিন্তু তাহলেও সেইভাবে দাঁত ফোটাতে পারবে না। সেই একুশের পুরনো ছকটা। কেন একুশের পুরনো ছকটার কেন এই বিষয়ে আপনাদের সাবধান করছি, অবশ্যই সেটার ব্যাখ্যায় আসবো এবং এই সমীক্ষা বাস্তবের থেকে ঠিক কতখানি ডিভিয়েট করছে সেই জায়গাটাও কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। শেষ অবধি দেখুন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, জেনারেলি আমি কিন্তু কোনো সংবাদ মাধ্যম বা কোনো অন্য ইউটিউব চ্যানেলের কোনো রকম কোনো বিরূপ প্রতিক্রিয়া দিই না, কেননা তারা তাদের মতো কাজ করছেন। কিন্তু যখন দেখি যে একটা জায়গা ম্যানুপুলেট করার চেষ্টা করা হচ্ছে, তখন কিন্তু আমার দর্শকদের সাবধান করা আমার আমার মনে হয় আমার আশু কর্তব্য। আর সেই জায়গা থেকেই এটা সামনে নিয়ে আসছি। কেন, কোথায় আমার সন্দেহটা জাগছে সেটা অবশ্যই আপনাদের ব্যাখ্যা করব। কিন্তু গতকাল যে বিয়াল্লিশটি আসনের মধ্যে একুশটি আসনের সমীক্ষা প্রকাশিত হয়েছে এবং কোথায় কিভাবে হয়েছে সেটা এক এক করে আপনাদের সামনে নিয়ে আসছি। প্রথমেই যে কেন্দ্রটির কথা বলা হয়েছে দার্জিলিং, সেই দার্জিলিং কেন্দ্রে BJP জয়ী হচ্ছে। দ্বিতীয় যে কেন্দ্রটি আছে সেটা চলে এসছে কলকাতা দক্ষিণ। দেখুন, এখানেই কিন্তু আমার সন্দেহটা হচ্ছে। আচ্ছা, কলকাতা দক্ষিণে তাদের মতে মালা রায় তিনি কিন্তু জয়ী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের, হতেই পারেন রাজু বিস্তাও জয়ী হতে পারেন, মালা রায়ও জয়ী হতে পারেন, নাও হতে পারেন, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। সমীক্ষা সবসময়ই একটা চর্চার বিষয় হিসেবে থেকে যায়। কিন্তু যেটা প্রবলেমটা হচ্ছে, আমরা যে কোনো জায়গার সমীক্ষা করলে কিভাবে সমীক্ষা করি, আমরা কাছাকাছি আসনগুলো একসঙ্গে বলার চেষ্টা করি বা সিকোয়েন্সিয়ালি বলার চেষ্টা করি। সেই সিকোয়েন্সটা হতে পারে লোকসভা আসনের ভিত্তিতে, অর্থাৎ কেউ উত্তরবঙ্গ থেকে শুরু করলো তো কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, এইভাবে সমীক্ষা করতে করতে আসে। আবার উল্টো দিক থেকে শুরু করলে বীরভূম, বোলপুর, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর এইভাবে শুরু করা হয়। আবার যদি জোন হিসেবে ধরা হয়, ধরুন কেউ বললো জঙ্গলমহলের সমীক্ষা বলছি, উত্তরবঙ্গ বলছি, মধ্যবঙ্গ বলছি, কলকাতা সংলগ্ন বলছি, এইভাবে করি, এইভাবে হ্যাপাজার্ড করি না। আবার অনেকে সমীক্ষা দেখান, তারা ওই অ্যালফাবেটিক্যাল অর্ডারে দেখান, অর্থাৎ প্রথমেই দেখাবো আরামবাগ, তারপর এ দিয়ে যে আসনগুলো আছে সেইগুলোকে দেখাবো, তারপর বি দিয়ে যে আসনগুলো আছে সেইগুলো দেখাবো, এইভাবে দেখাবো। কিন্তু প্রথম আসন দেখাচ্ছি দার্জিলিং, তার পরের আসন দেখাচ্ছি কলকাতা দক্ষিণ। প্রথম আসনে জয়ী ঘোষণা করে দিচ্ছি BJP কে, কেননা BJP র হাওয়া কিন্তু এবার ভালো আছে। তার পরের আসনে নিয়ে চলে আসছি এমন একটা আসনে যেখানে হ্যাঁ তৃণমূলের একটা ভালো সম্ভাবনা রয়েছে। এই যে ব্যালেন্সিংয়ের চেষ্টাটা এখানে কিন্তু সন্দেহের উদ্রেক করছে। যাই হোক, কলকাতা দক্ষিণে তাদের মতে মালা রায় জয়ী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের। তারপরেই আবারও ব্যালেন্সিংয়ের ফ্যাক্টর দেখুন, চলে যাচ্ছেন কলকাতা দক্ষিণ থেকে বহরমপুর। অর্থাৎ বাম কংগ্রেস যে তৃতীয় শক্তি রয়েছে এবারে রাজ্যে, তৃণমূল কংগ্রেস BJP র বাইরে আর একটা যে শক্তি রয়েছে সেটা হচ্ছে বাম কংগ্রেস জোট। তাদের একমাত্র আশা ভরসার জায়গা হচ্ছে বহরমপুর, যেখান থেকে অধীর চৌধুরী জিতলেও জিততে পারেন, কিন্তু এবারে যা হাড্ডাহাড্ডি টক্কর সেখানে BJP দিচ্ছে, খুব সম্ভবত অধীর চৌধুরী পঞ্চমবারের পর ষষ্ঠবার সেখানে হেরে যেতে পারেন। কিন্তু তাহলেও এখনও বাম কংগ্রেস জোটে যদি একমাত্র আশার প্রদীপ কিছু থাকে সেটা হচ্ছে বহরমপুরে আসনটি। আর তাই BJP কে জেতানোর পর, তৃণমূলকে জেতানোর পর তৃতীয় আসন হিসেবে কিন্তু বামফ্রন্ট কংগ্রেসের সেই সবেদান নীলমণি বহরমপুর আসনে চলে গেল। বহরমপুর আসন থেকে সম্ভাব্য বিজয়ীর নাম অধীর চৌধুরী। তারপরে হুগলি কেন্দ্র, যেখানে হাড্ডাহাড্ডি টক্করের ব্যাপার রয়েছে, বলা হচ্ছে তিন পার্সেন্টের সুইং হলেই কিন্তু রেজাল্ট অন্যদিকে চলে যেতে পারে। এখানে আপাতত এগিয়ে রাখা হয়েছে লকেট চট্টোপাধ্যায়কে। অথচ ঘটনা হচ্ছে যে এই প্রার্থী ঘোষণার পর লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি ছিল। আমরাও তো সমীক্ষা করছি, সেখানে গিয়ে দেখছি তৃণমূল প্রার্থী সেখানে যেভাবে গরুর রচনা লিখছেন, যেভাবে ধোঁয়া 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 করে দিচ্ছেন, যারা কোর তৃণমূল সমর্থক তারা অবধি ক্ষিপ্ত, এবং এই আসনে গতবারের থেকে অন্তত দ্বিগুণ মার্জিনে জেতার সম্ভাবনা তৈরি হয়ে গেছে লকেট চট্টোপাধ্যায়ের। সেই আসনেও BJP কে এগিয়ে রাখা হয়েছে, কিন্তু তার সঙ্গে একটা ডিসক্লেমার দেওয়া হয়েছে তিন পার্সেন্টের ডিফারেন্স, তিন পার্সেন্ট ঘুরে গেলেই কিন্তু এখানে তৃণমূলও জয়ী হয়ে যেতে পারে। এই যে এই যে জায়গাগুলো, এইগুলি আমি পরপর আমাদের স্পট করছি। আচ্ছা, এরপরেই দেখুন যেই যেই হুগলিতে BJP এগিয়ে রাখা হলো, আর একটা আসন কৃষ্ণনগরে চলে গেল। কোথায় হুগলি, কোথায় কৃষ্ণনগর? এই আসনে এগিয়ে রাখা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে এবং বলা হচ্ছে মহুয়া মৈত্র এখানে এগিয়ে রয়েছেন, কিন্তু এক পার্সেন্টের ডিফারেন্স, এক পার্সেন্ট এদিক ওদিক হলে সেখানে কিন্তু ফলাফল অন্যরকম হয়ে যেতে পারে। অথচ বাস্তব চিত্র বলছে যে এই জায়গাটা ইনিশিয়াল স্টেজে ছিল যখনও BJP প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু যে মুহূর্তে রানিমাকে সেখানে প্রার্থী করে দেওয়া হচ্ছে, সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ কিন্তু এবার BJP র দিকে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে।
এবং মহুয়া মৈত্রের বিরুদ্ধে যেভাবে ইডি, সিবিআই একের পর এক জিনিস উঠে আসছে, যেভাবে তার নামে ঘুষখোর তত্ত্ব হচ্ছে, যেভাবে তৃণমূল কর্মী সমর্থকরা তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, সেখানে মহুয়া মৈত্র কৃষ্ণনগরে হারছেন এবং শুধু হারছেন না, এক লক্ষেরও কাছাকাছি ব্যবধানে তিনি হারতে পারেন, সেই সম্ভাবনা তৈরি হয়ে গেছে। সেইখানে হুগলিতে গিয়ে রাখা হলো BJP কে, ব্যালেন্সিং করে কৃষ্ণনগরে চলে আসা হলো, যেখানে এগিয়ে রাখা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। পরের আসন ডায়মন্ড হারবার, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা এগিয়ে রেখেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে জিততে পারেন বলা হচ্ছে। তারপরই দেখুন তৃণমূলকে এখানে এগিয়ে দেওয়া হলো, তারপরের কেন্দ্রেই চলে যাওয়া হলো পুরুলিয়া। কোথায় ডায়মন্ড হারবার, কোথায় কৃষ্ণনগর, কোথায় ডায়মন্ড হারবার, কোথায় পুরুলিয়া? সেই পুরুলিয়া আসনে নাকি BJP এগিয়ে রয়েছে এবং এখানে ডিফারেন্সটা মাত্র ওয়ান পার্সেন্টের। অথচ বাস্তব বলছে যে এই আসনে আপাতত যে ডিফারেন্সটা রয়েছে সেটা আশি হাজার থেকে এক লাখ BJP র ফরে রয়েছে। এটা কিন্তু আরও বাড়তে পারে, কেননা এখনও মোদি শাহের সভা পুরুলিয়াতে সেইভাবে হয়নি। কিন্তু আবারও সেই ব্যালেন্সিংয়ের খেলা। পুরুলিয়ার পর রায়গঞ্জ, ত্রিমুখী লড়াই হবে বলা হচ্ছে এবং রায়গঞ্জে তিন পার্সেন্টের ডিফারেন্স রয়েছে, যে কেউ জিততে পারে, আপাতত এগিয়ে রয়েছে BJP. রায়গঞ্জ উত্তরবঙ্গের সবকটা আসনেই BJP র কঠিন ঠাঁই। রায়গঞ্জের পরের আসন নিয়ে চলে আসা হচ্ছে কোথায়? বোলপুর। পুরুলিয়া থেকে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে বোলপুর। যেহেতু রায়গঞ্জে BJP কে এগিয়ে রাখা হয়েছে, পরের আসন বোলপুর তৃণমূল কংগ্রেসকে। ব্যালেন্সিং ব্যালেন্সিং চলছে। বোলপুর আসনে নাকি তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ, এবং আমিও এর সঙ্গে সহমত। আপাতত যা দেখা যাচ্ছে সমীক্ষাতে বোলপুরে সত্যিই তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। পরের আসন বালুরঘাট, সুকান্ত মজুমদারের কেন্দ্র, BJP কে এগিয়ে রাখা হয়েছে। আগের কেন্দ্র বোলপুরে তৃণমূলকে জেতানো হয়েছে, বালুরঘাট BJP কে, কিন্তু তার সঙ্গে ডিসক্লেমার দেওয়া হচ্ছে সুকান্ত মজুমদারের নাকি চাপ আছে, তিন পার্সেন্টের কাছাকাছি গ্যাপ রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস জিতে যেতে পারে। অথচ বাস্তব চিত্র বলছে যে এই কেন্দ্রেও সুকান্ত মজুমদার আপাতত যেভাবে ঝাঁপাচ্ছেন বা যেভাবে তার তার প্রচারে জনজোয়ার দেখা যাচ্ছে, ওয়ান লাখ প্লাস ভোটে তার জেতা উচিত এই কেন্দ্র থেকে। সেই কেন্দ্রতেও টেনশন দেওয়ার মতো বলে দেওয়া হচ্ছে তিন পার্সেন্ট, অর্থাৎ BJP র যিনি রাজ্য সভাপতি তিনি টেনশানে আছেন, তিনি হেরে যেতে পারেন, হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে। বালুরঘাটের পরের কৃষ্ণ কেন্দ্র বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্বতেও সেই একই কথা বলা হচ্ছে, তিন পার্সেন্টের ডিফারেন্স রয়েছে এবং তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রাখা হয়েছে। আগের কেন্দ্র বালুরঘাট BJP, এর কেন্দ্র তৃণমূল কংগ্রেস। সিকোয়েন্সটা শুধু খেয়াল করুন। তারপরে মালদা উত্তর, বালুরঘাট থেকে বর্ধমান পূর্ব থেকে মালদা উত্তর। এবার বর্ধমান পূর্বে তৃণমূল জিতেছিল, মালদা উত্তরে কে জিতবে? না তৃণমূল কংগ্রেস জিতবে, এই BJP জিতবে। আচ্ছা, মালদার পরের কেন্দ্র বসিরহাট। দেখুন মালদা উত্তরে BJP জিতেছে, পরের কেন্দ্র বসিরহাট, তৃণমূলকে জেতাতে হবে। হাজি নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেসে জিতবে, কিন্তু এখানে বলা হচ্ছে ওয়ান পার্সেন্টের গ্যাপ রয়েছে, ওয়ান পার্সেন্টের গ্যাপ রয়েছে। এখানে রেখা পাত্র এবং Suvendu Adhikari যে যে পদযাত্রাটা করেছিলেন, সেখানে যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত জায়গায় এসেছে এবং এখানে নিরাপদ সর্দারকে সিপিএম প্রার্থী ঘোষণা করে দেওয়ার পর, বামফ্রন্ট প্রার্থী ঘোষণা করে দেওয়ার পর তিনি যেভাবে সংখ্যালঘু ভোট কাটবেন, এই জায়গায় তো ক্লিয়ার অ্যাডভান্টেজ জায়গায় চলে গেছে BJP এখন। কিন্তু সেই কেন্দ্র দেখানো হচ্ছে তৃণমূল কংগ্রেস, আগের কেন্দ্র যেহেতু BJP কে দেখানো হয়েছে। পরের কেন্দ্র জলপাইগুড়ি, দেখুন কোথায় বসিরহাট কোথায় জলপাইগুড়ি, যেহেতু বসিরহাটে তৃণমূল, জলপাইগুড়িতে BJP. আমি সিকোয়েন্সটা খেয়াল করতে বলছি শুধু আপনাদের, তাহলেই ইন্টেনশনটা ক্লিয়ার হয়ে যাবে। জলপাইগুড়ির পর শ্রীরামপুর, কোথায় জলপাইগুড়ি কোথায় শ্রীরামপুর, জলপাইগুড়িতে BJP, তাহলে শ্রীরামপুরে অবভিয়াসলি তৃণমূল কংগ্রেস জিতবে। শ্রীরামপুরের পরের কেন্দ্র কি? বর্ধমান দুর্গাপুর, আবার জাম্প। এবং সেই বর্ধমান দুর্গাপুরে যেহেতু শ্রীরামপুরে তৃণমূলকে জেতানো হয়েছে, বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ নাকি এগিয়ে রয়েছেন। তবে তার সঙ্গে না এই এই কেন্দ্রে, হ্যাঁ দুর্গাপুরে ওয়ান পার্সেন্টের ডিফারেন্স রয়েছে, দুর্গাপুরে নাকি ওয়ান পার্সেন্টের ডিফারেন্সে দিলীপ ঘোষ এগিয়ে রয়েছে। ওয়ান পার্সেন্ট চেঞ্জ হয়ে গেলেই সেখান থেকে নাকি ওই কে রয়েছেন কীর্তি আজাদ, তৃণমূল কংগ্রেসের, তিনি জিতে যেতে পারেন। অথচ বাস্তবে দেখা যাচ্ছে কীর্তি আজাদ যখন যাচ্ছেন সেখানে নিজের দলের মধ্যেই মারপিট হচ্ছে, তাকে মন্দিরে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে। আর দিলীপবাবু যখন সেখানে প্রচারে যাচ্ছেন, জন জনসমর্থন স্বতঃস্ফূর্তভাবে তাকে বরণ করে নিচ্ছে। আশি উত্তীর্ণা বৃদ্ধা মা, তিনি একবার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছেন তোমাকে সামনে থেকে দেখার মতো বড় ইচ্ছা ছিল। ওয়ান পার্সেন্টের গ্যাপ হয় কখনো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে? আচ্ছা, বর্ধমান দুর্গাপুর পরের কেন্দ্র তমলুক, পরপর BJP দিল তমলুকে অভিজিৎ গাঙ্গুলি। এখন তমলুকে যদি বলে অভিজিৎ গাঙ্গুলি হেরে যাচ্ছেন, ওই চ্যানেলই বোধহয় তুলে দেবে মানুষ। হ্যাঁ, বিশ্বাসযোগ্যতা রাখার জন্য তমলুকে হচ্ছে, তমলুকে কোনো রকম ডিসক্লেমার দেওয়া নেই। আবার তমলুকের পরের কেন্দ্র হচ্ছে দমদম, যেখানে ত্রিমুখী লড়াই হবে এবং দমদমে ওয়ান পার্সেন্টের ডিফারেন্স, কিন্তু এগিয়ে রয়েছেন সৌগত রায়। তাই সৌগত রায় এগিয়ে রয়েছে, তার প্রচার জমছে। অন্যদিকে শীলভদ্র দত্তের প্রচারটা দেখেছেন একবার? সেখানে প্রচারে মানুষের সমর্থন দেখেছেন? সাধারণ মানুষ দমদমে কি বলছেন খোঁজ নিয়েছেন? আচ্ছা, এখানে গেল দমদম। দেখুন পরপর দুটো কেন্দ্র দেওয়া হলো BJP কে, তাহলে এখানে পরপর দুটো কেন্দ্র আবার দেওয়া দেওয়া হচ্ছে দমদম আর হাওড়া। হাওড়াতে নাকি প্রসূন ব্যানার্জি জিততে চলেছেন, জিততেই পারেন, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে, সেখানে সংখ্যালঘু সমাজ প্রসূন ব্যানার্জিকে ইফতারের পার্টি নিয়ে কীভাবে তাড়া করেছিল সেই ভিডিও তো আপনাদের দেখে দেখিয়েছিলাম, দেখেছিলেন তো? সত্যিই কি প্রসূন ব্যানার্জি অ্যাডভান্টেজ জায়গায় রয়েছেন হাওড়াতে? ভালো করে ভেবে দেখুন তো। তারপরের কেন্দ্র মথুরাপুর, মথুরাপুরে নাকি এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং থ্রি পার্সেন্টের গ্যাপ রয়েছে। এবারে দক্ষিণ চব্বিশ পরগনার একটিমাত্র আসনে যদি পদ্ম ফোটে সেটা কিন্তু এই মথুরাপুর। সমূহ সম্ভাবনা তৈরি হয়ে গেছে এবং যদি সত্যিই কোনো ভোট লুট না হয়, মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারেন, এই মথুরা ভোটে মথুরাপুরে অন্তত আশি হাজার থেকে এক লাখ ভোটে BJP এবার জিততে চলেছে, এমন সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেছে। শেষ কেন্দ্র মেদিনীপুর, সেখানে আবার এগিয়ে রাখা হয়েছে BJP কে, সেই ব্যালেন্সিংয়ের খেলা। সব মিলিয়ে যে একুশটা কেন্দ্র দেয়া হয়েছে, সেই একুশটা কেন্দ্রে বলা হচ্ছে দশটা জিতছে BJP, দশটা জিতছে তৃণমূল কংগ্রেস, একটা জিতছে বামফ্রন্ট কংগ্রেস জোট, কংগ্রেস। এবং এই দশটার মধ্যে আবার পাঁচটা আসন রয়েছে যে পাঁচটা আসনে একদম সরাসরি জিতছে BJP, পাঁচটা আসন রয়েছে যেখানে সরাসরি জিতছে তৃণমূল কংগ্রেস, দুটি আসন রয়েছে মানে থ্রি পার্সেন্টের ডিফারেন্সে দুটি আসন রয়েছে তৃণমূল অ্যাডভান্টেজ জায়গায়, তিনটি আসন রয়েছে BJP অ্যাডভান্টেজ জায়গায়। এগুলো এদিক ওদিক হতে পারে। আর ওয়ান পার্সেন্টের গ্যাপ রয়েছে পাঁচটি আসন, সেখানে তিনটি আসনে অ্যাডভান্টেজ রয়েছে তৃণমূল কংগ্রেস, দুটি আসনে অ্যাডভান্টেজ রয়েছে BJP. পুরো সিকোয়েন্সটা দেখুন, সব জায়গায় ব্যালেন্সিং করার চেষ্টা, যে এত চুরি, এত দুর্নীতি, রাস্তায় মানুষ বসে হাহাকার করছে, রেশনটা অব্দি চুরি হয়ে গেছে, এই চোর ফেরেববাজগুলো কেন জেলে যাচ্ছে না, এই নিয়ে মানুষের ক্ষোভ হচ্ছে। সেখান থেকে একটা ব্যালেন্সিং এক্সপোজার দেওয়ার চেষ্টা করা হচ্ছে। না না, ওই সব কোনো ফ্যাক্টর নয়, ভোটের ময়দানে ওগুলো কোনো কাজ করবে না। লড়াইটা হাড্ডাহাড্ডি হচ্ছে, কাঁটায় কাঁটায় লড়াই হচ্ছে, এবং সেই কাঁটায় কাঁটায় লড়াই হলে BJP নেগেটিভে থাকতে পারে, কেননা তাদের সংগঠন মজবুত নয়। অন্যদিকে তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই হওয়া মানে তাদের কর্মী সমর্থকরা উজ্জীবিত, তারা সংগঠনটাকে ময়দানে নামাবে এবং ওই হাড্ডাহাড্ডি সিটগুলো নিজেদের দিকে বার করে নেবে। খেলাটা বুঝুন। দু হাজার একুশেও কিন্তু সেই একই খেলা হয়েছিল। সকালবেলায় যখন ভোট গণনা শুরু হলো দশটা সাড়ে দশটা অবধি সমস্ত টিভি চ্যানেলে দেখানো হচ্ছে একশো তিরিশ একশো চল্লিশ একশো তিরিশ একশো চল্লিশ, দুটো দলই সমানে সমানে টক্কর দিচ্ছে। যেই দশটা সাড়ে দশটা বাজলো, হঠাৎ করে হু হু করে দেখাতে শুরু করা হলো শাসক দল দুশোর কাছাকাছি চলে গেছে এবং একশোর নিচে নেমে গেছে BJP. এবং তারপরই সমস্ত গণনা কেন্দ্রে সমস্ত গণনা কেন্দ্রে কার্যত মেরে ধরে পিটিয়ে বার করে দেওয়া হলো BJP এজেন্টদের। BJP এজেন্টরা ভয় পাওয়াতে শুরু করে দেওয়া হলো, তারা ময়দান ফাঁকা করে দিল এবং সেই জায়গা থেকে শেষে ওই ফলাফলটা চলে এলো। অর্থাৎ এই যে ব্যালেন্সিংয়ের খেলাটা ব্যালেন্সিংয়ের খেলাটা শুরু হচ্ছে। একটা যে হাওয়া উঠেছে এই রাজ্যে, এবারে BJP দুর্দান্ত ভালো ফলাফল করতে পারে এবং শাসক দলের গদি চলে যেতে পারে। সেই জায়গা থেকে যদি দেখানো হয় দুটো দলই সমান সমান হয়েছে, ধরুন আঠেরোটা কুড়িটা করে আসন পাচ্ছে এক একটা দল, কি কুড়িটা একুশটা, একটু এগিয়ে তৃণমূল কংগ্রেস বা BJP একটা আসনে এগিয়ে রয়েছে। এই যে হাড্ডাহাড্ডি জায়গায়, ও বাবা, এত কিছু হওয়ার পর ইডি সিবিআই এনআইএ আসার পরও BJP হাড্ডাহাড্ডি জায়গায় রয়েছে, ওদের তো সংগঠন ভালো নয়, তাহলে শেষ অবধি পাবে না, মানুষের পারসেপশন চেঞ্জ হবে। খেলাটা বুঝুন, ঠিক একুশের ছকটা করে দেওয়া হয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে তার আগে ছদ্ম বিরোধিতা শুরু হয়ে গেছে এই সংবাদ মাধ্যমগুলোর। শাসক দলকে নিয়ে আদিক্ষেতা কিছু কিছু প্রশ্ন করা হচ্ছে, আর তাদের নেতারা এসে বেমালুম মিথ্যে কথা বলে যাচ্ছে, একের পর কোনো কাউন্টার নেই, কোনো চাপ নেই, কিন্তু একটা ছবি দেখানোর চেষ্টা করা হচ্ছে আমরা নিরপেক্ষ, আমরা নিরপেক্ষ জায়গা থেকে আপনাদের নিরপেক্ষ ভিউ দিচ্ছি। সত্যি কি তাই দিচ্ছে? আপনারা নিজেদের প্রশ্নটা করুন। কেন এই কথাগুলো বলছি? এবারে কিন্তু একটা সত্যি এমন লড়াই হচ্ছে, এমন জায়গায় পৌঁছেছে যেখান থেকে এই রাজ্যটা যে অন্ধকার টানেলের শেষ প্রান্তে পৌঁছে গেছে সেখান থেকে বার করে নিয়ে আসার লড়াই। এবং সেই লড়াইয়ে যারা এই রাজ্যটাকে ওই অন্ধকারে লুটে পুটে ডাকাতি করে শেষ করে পাঠিয়ে দিয়েছে, তারা যদি সামান্যতম সুযোগ পায়, এই রাজ্যে বিরোধী বলে কিছু থাকবে না। দু হাজার একুশের পর ভোট পরবর্তী হিংসা কি দেখেছেন, তার থেকে বহু গুণ হতে পারে এমন সম্ভাবনা কিন্তু বিরোধীরা বারবার বলছেন।
আর তাই সমস্তটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কেননা চোদ্দ তলা থেকে বিজ্ঞাপন আসে, কয়েকশো কোটি টাকার বিজ্ঞাপন নাকি আটকে আছে, আর সেই জায়গা থেকে নির্দেশ এসে গেছে, আর সেই নির্দেশ অনুযায়ী এরকম একটা প্রভোকেটিং, এরকম একটা মন গড়া সমীক্ষার কাজ শুরু হয়ে গেছে। পুরো আসন ধরে ধরে সিকোয়েন্স অনুযায়ী আপনাদের দেখালাম, দুটো আসন BJP তো দুটো আসন তৃণমূল, একটা আসন BJP তো পরের আসনই তৃণমূল। কোথায় বর্ধমান দুর্গাপুর, কোথায় জলপাইগুড়ি, কোনোটার সঙ্গে কোনো সিকোয়েন্সের কোনো মিল নেই। কেন কেন এরকম সমীক্ষা হচ্ছে? প্রশ্নটা জাগছে না মনে? কি বলবেন বন্ধুরা? সত্যিই কি বিশ্বাসযোগ্য এই সমীক্ষা, নাকি কোথাও গিয়ে জনমত প্রভাবিত করা, কোথাও গিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে শাসক দলকে অ্যাডভান্টেজ করে দেওয়ার জন্য এই সমীক্ষা সামনে আসছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।